আসসালামু আলাইকুম, আমি Dr. Syed Golam Gous Ashrafi. আজকের এই ভিডিও বার্তায় আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো, কানে যদি কারো ঘা হয় তাহলে সেই ক্ষেত্রে ঘরোয়া কি চিকিৎসা আছে। ভিউয়ার্স, প্রসেসটা একটু আলোচনা করতেছি। বাজার থেকে অ্যালোভেরা জেল কিনে নিয়ে আসবেন। কিনে নিয়ে এসে যে অ্যালোভেরা জেলটা সেটাকে একটু চামচ দিয়ে হোক বা ছুরি দিয়ে হোক কেটে যে জেলটা বের হবে সে জেলটা কানের মধ্যে 2 ফোঁটা দিয়ে দিবেন। তো নিয়মিত কোনো পেশেন্ট যার কানে ঘা দেখা যায়, পুঁজ পড়তেছে, রক্ত পড়তেছে, বিভিন্ন ধরনের ব্যথা হইতেছে, দুর্গন্ধ আসতেছে, এই ধরনের কোনো পেশেন্ট যে তার যদি অ্যালোভেরা জেলটা আপনারা সেক্ষেত্রে ব্যবহার করেন, দেখবেন যে ব্যথা যদি থাকে ব্যথা কমে যাবে, পুঁজ পড়া থাকলে পুঁজ পড়া কমে যাবে, কানটা যদি ভেজা ভেজা থাকে সেক্ষেত্রে এটা ঠিক হয়ে যাবে, কান থেকে যদি কোনো দুর্গন্ধ আসে, পচে, তাহলে সেই ক্ষেত্রে এটাও ঠিক হয়ে যাবে। তবে সেই ক্ষেত্রে আমি বলবো যে যদি যত ক্রনিক হবে বিষয়টা, সেক্ষেত্রে একটু বেশি সময় হয়তো বা ব্যবহার করতে হতে পারে। আর অ্যাকিউট সমস্যার জন্য 2 থেকে 5 দিন ব্যবহার বা 7 দিন ব্যবহার করলে ইনশাল্লাহ পুরোপুরিভাবে ঠিক হয়ে যাবে। আমি আবার রিপিট করে বলছি যে এটার কোনো সাইড এফেক্ট নাই, এটা যে কোনো বয়সের পেশেন্টরাই ব্যবহার করতে পারবেন। তো নিয়মিত বাজার থেকে নিয়ে এসে ফ্রেশ ফ্রেশ অবস্থায় সেটাকে 2 ফোঁটা বা 3 ফোঁটা বা 4 ফোঁটা সেটা কানে, যেই কানটা ইনফেক্টেড বা যেই কানে ব্যথা করতেছে সেই কানের মধ্যে একদম এরকম করে ইয়ে করে কাত হয়ে পুরোটা ঢেলে দিবেন। তো যদি এটা যেন ভেতর পর্যন্ত যায়, ভেতর পর্যন্ত গেলে মানে যেখানটায় আক্রান্ত স্থান সেই পর্যন্ত যেন এটা যায় এমনভাবে, চাইলে একটু বেশি দেওয়া যাবে, এতে কোনো মেজর কোনো প্রবলেম নাই। ভিউয়ার্স, আমি যেভাবে আলোচনা করলাম হয়তো বা কারো কোনো প্রশ্ন থাকার কথা না, বাট তারপর যদি কারো কোনো প্রশ্ন থাকে so you can ask me. 01785857116, এটা আমার ফোন নাম্বার। আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলি একই কথা এই ভিডিওর মধ্যে, this video doesn't replace the actual medical advice. Always consult with the doctor for the further medical condition. Viewers, ইনশাআল্লাহ নেক্সট কোনো পোস্টে নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে কথা হবে, দেখা হবে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।